শাকিব খান একাই কিন্তু লম্বা একটা সময় বাংলাদেশের চলচ্চিত্রকে টেনে নিয়ে আসছেন। যুদ্ধ তো তখনই জমবে যখন সমসাময়িক কেউ একসাথে যুদ্ধ করবে। দেখুন, আমার কাছে ফিল্ম is film. আমরা কেউ চাই না যে আসলে কম্বাইন্ডলি আমাদের শিল্পটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে। ডেফিনেটলি আমি এটা অস্বীকার করার কিছু নাই যে উনি একাই, শাকিব খান একাই কিন্তু লম্বা একটা সময় বাংলাদেশের চলচ্চিত্রকে টেনে নিয়ে আসছেন, তিনি করছেন। এখন ওনাকে বিট করার জন্য যদি কেউ নিজেকে প্রস্তুত মনে না করেন যে হ্যাঁ, ওই যে আপনি যেটা বললেন যে ওনাকে একটা বেদিতে বসিয়ে তার থেকে সরে এসে বলছে যে আমি তো ওনার ধারের কাছে নাই, তো এভাবে করে তো হবে না। যুদ্ধ তো তখনই জমবে যখন সমসাময়িক কেউ একসাথে যুদ্ধ করবে, ঠিক না? তো আমার মনে হয় যারা এরকম চিন্তা করে তাদের নিজেদেরকে প্রিপেয়ার করা, তৈরি করা যে আমিও আরও ভালো কিছু করতে চাই। আমি বলছি না যে কারোর সাথে কম্পিটিশন করুক, তবে ভালো কিছু দিয়ে মার্কেটে আসুক, মানুষের মনের ভিতরে যেন গেঁথে থাকে। দেখুন, আমার কাছে ফিল্ম is film, commercial বলেন, আর্ট বলেন, আমার কাছে এগুলোর কোনো ডিফারেন্স নাই। আমার কাছে ফিল্ম। এখন যারা পেছনের মানুষ আছে তারা এগুলোকে ডিফারেন্স করছে। একজন টিভি নাটক নির্মাতা যখনই একটা ফিল্ম বানাচ্ছে, আমাদের বাংলাদেশের চলচ্চিত্র নির্মাতা যারা অনেকদিন যাবত চলচ্চিত্রের সাথে জড়িত, তারা বলছে এটা কি হয়েছে, এটা কোনো সিনেমা হয়েছে, এটা একটা বড় নাটক হয়েছে, ঠিক আছে, এরকম বলে সে উড়ায় দিচ্ছে। আবার সেই টিভি নাটক নির্মাতা যখন অন্য আরেকজন ডিরেক্টরের কাজ দেখছে, বলছে এটা কি ফিল্ম বানাইছে, এটা কোনো ফিল্ম, ফিল্ম হওয়া উচিত এইরকম। আবার কেউ বলছে কমার্শিয়াল ফিল্ম, কেউ বলছে আর্ট ফিল্ম, একটা কেমন যেন একটা দ্বন্দ্ব চারিদিকে। আমার কাজটাই ভালো, ওর কাজ ভালো না। আমরা আসলে এই জায়গাটা নিয়ে বসে আছি। আমরা কেউ চাই না যে আসলে কম্বাইন্ডলি আমাদের শিল্পটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে। শুধু আমার কাজ ভালো, ওরটা ভালো না, এটা নিয়ে আমরা পড়ে আছি। তো এইটার অবসান হলেই কিন্তু আমরা আমাদের ইন্ডাস্ট্রির উন্নতি করতে পারবো। আসলে একটা চলচ্চিত্র দেখার আগে সেটা নিয়ে আসলে Comment করাটা খুবই মুশকিল, কারণ এখানে হ্যাঁ মিশেলটা আমার কাছে ভালো লেগেছে, এ কারণে ভালো লেগেছে যে আমরা এই মিশেলগুলা থেকে অনেকদিন দূরে ছিলাম। আমাদের মনে হতো যে আমি টিভির আর্টিস্ট, আমি ফিল্মের আর্টিস্ট, আমি ওর সাথে করব না, আমার এর সাথে জুটি যায় না। কিন্তু এই যে মিশেলটা, আমি বলবো চমৎকার একটা জিনিস, এবং এইরকম মিশেল আরও নতুন নতুন তৈরি হওয়া দরকার। তো আপনার আগের যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটার আনসার কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে। আমরা আরও শক্তিমান অভিনেতা আমরা পাওয়া শুরু করব। সত্যি কথা বলতে আমার বড় মাপের কাজের আমার হোমওয়ার্ক করা আছে, কমপ্লিটলি ডিফারেন্ট। মানে আমার যে চলচ্চিত্রটা নামানোর পরিকল্পনা আছে, আমি চাই না কারোর সাথে মিলুক, কারণ আপনি বলেছেন যে ডিফারেন্ট জনরার আসলে মানুষ চায়, আমি চেষ্টা করছি একটা ডিফারেন্ট কিছু। আসলে আমার ব্যাপারটা হচ্ছে যে আমি কাজ শেষ করে ডিক্লেয়ার দিই যে কোনো কিছু, আমি আগে থেকে হাইপ তোলার মধ্যেও নাই। আমার আগে কাজটা শেষ হবে, কারণ ক্যামেরায় যে আজকে আপনার কাছে আমি যা বলছি এটা রেকর্ড হয়ে থাকছে, সেটা কিন্তু আজ থেকে 5 বছর আগেও রেকর্ডে থাকবে এবং ইন্টারনেটে থেকে যাবে। সো আমি এমন কোনো কথা দিতে চাই না যে 5 বছর পরে আমার ফুটেজ দিয়ে আমাকে ধরা হোক। সো আমি যখন সব কিছু রেডি হব, আপনাদের দাওয়াত দিব, আপনাদেরকে সব বলবো। চঞ্চল ভাইয়ের সিনেমা সুপার ডুপার হিট হলো না, মানুষ দেখে নিল। এখন তো প্রডিউসারকে স্টেপ নিতে হবে বানানোর জন্য।
ডিরেক্টরস তো প্রচুর আছে, আর্টিস্ট আছে। একজন প্রডিউসার যদি সাহস করে না এগিয়ে আসে তাহলে একজন ডিরেক্টর কিভাবে বানাবে, একজন আর্টিস্ট তার আর্টটা কিভাবে দেখাবে? সো সবার আগে হচ্ছে আমাদের ভালো কিছু প্রডিউসার দরকার, শিক্ষিত প্রডিউসার দরকার, যারা আসলেই ফিল্মটাকে বুঝবে এবং ফিল্মের পেছনে ইনভেস্ট করবে। সো আমার মনে হয় আমাদের যথেষ্ট আর্টিস্ট আছে, আমাদের যথেষ্ট মানে ক্রু আছে যারা সিনেমাটা বানাতে পারবে, ডাইরেক্টরস তো আছেই, ঠিক আছে। এখন সাহসী প্রডিউসার দরকার। আসলে তাদের ভবিষ্যৎ নির্ণয় করার মতন আসলে আমার অতটা ক্ষমতা নেই। আমার শুধু মনে হয়েছে যে আমি এত ট্যালেন্টেড না, আমি এভাবে কাজ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, so I should quit. Then আমি সরাসরি অ্যাক্টিং এবং মডেলিং থেকে নিজেকে কুইট করে নিয়েছি। সকল দর্শক এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আপনাদের ভালোবাসার আমি ধন্য, আপনাদের ভালোবাসার মানুষ হয়েই থাকতে চাই। আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু কাজ নিয়ে আমি সামনে আসতে চাই। আমার জন্য দোয়া।